ছেলে হঠাৎ করে পোলাও খেতে চাইলো, তাই রাইস কুকারে বসাই দিলাম। আর ছেলের বাবা খেতে চাইলো আলুর চপ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। এইখানে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, যেহেতু আজকে আমার আলুর চপ করবো, যে লাল মরিচটা নেই শুকনা, তো পেঁয়াজটা এমনি তো আপনার ভাইয়া একটু ভেজে নেয়, তো আমি তো আর ভেজে খুব একটা খাই না, তো যেহেতু লাল মরিচটা নেই তাই একটু ভেজে নিলাম। আর এখানে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আর পুরো আলুর চপের সব কিছু আসলে আপনার ভাইয়া আজকে রেডি করবে, তো এখন ও আলুগুলি ছুলে নিচ্ছে, কারণ হচ্ছে ওর হাতের আলুর চপ খুব মজা হয়। তো আলু ভর্তা করলেও ভালো হয়, আলু ভর্তা, বেগুন ভর্তা, এই ভর্তা জাতীয় খাবারগুলি মাঝে মাঝে ওকে দিয়ে করাই, খুব ভালো করে ও করতে পারে। তাছাড়া আমি করলে আমার হাত খুব জ্বলে, এই কারণে আমি আর করি না। তো হচ্ছে সব সময় বলি তোমার হাতের ভর্তা খুব মজা হয়, আসলে ওকে বলে একটু আমি সুবিধাটা আদায় করি। তো এইখানে ও প্রথমে আলুগুলিকে একটু ম্যাশ করে নিচ্ছে। মাঝে মাঝে এইসব খাবার কেউ রান্না মানে বানিয়ে দিলে খুব ভালো লাগে। তো ও কিন্তু খুব একটা রান্নার কাজে হেল্প করে না, মানে ও পারে না খুব একটা রান্না বান্না, কিছুই পারে না বলতে গেলে ও। তো আলু ভর্তা বা আলুর চপটাই সাধারণত ওকে দিয়ে আমি করাই, এর বাইরে আসলে ও আর কিছুই করতে পারে না। তো যতটুকুই পারে ততটুকু সুবিধা নিলেই দোষ কি, তাই না মাম্মা? এইখানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, রাফসা আমার পাশে চলে আসে, আর এসে ও কথা বলতে চায়। আগে আসলে এটা করতো রাইফ, তো এখন আসলে রাফসা। আসলে বাচ্চারা, বাচ্চাদের মধ্যে একটু আগ্রহ জিনিসটা বেশি সব কিছুর প্রতি। তো এখানে আর ওর বাবা হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে নিল। আজকে ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা দিলে খুব ভালো হয়। তো যেহেতু ধনিয়া পাতার এখন সিজন না, তারপরও আমি সবসময় ডিপ করে রাখি। এবার যা রেখেছি শেষ হয়ে গিয়েছে, কারণ ধনিয়া পাতা কিন্তু প্রচুর লাগে একটা সংসারে, বাসায়।
যতদিন থাকে আমি ততদিন পর্যন্ত খাইতেই থাকি, তারপর শেষ হয়ে যায়। আর আমাদের বাসার নিচে রাস্তায় যেহেতু কাজ চলতেছে, ভ্যান গাড়িতে এখন খুব বেশি সবজি পাওয়া যায় না। যে কোনো বাজার করতে হলে বাজারে যাইতে হয়। তো বাজারে তো খুব বেশি আসলে আপনার ভাইয়ার যাওয়া হয় না, বেশিরভাগ বাজার আসলে আমরা ভ্যান গাড়ি থেকেই করি, বাসার নিচে থেকে। যখন মান্থলি বাজারটা করা হয় তখনই আসলে ও বাজারে যায়, কারণ তখন মাছ টাছ একসাথে কিনে নিয়ে আসে। এছাড়া খুব একটা বাজারে যাওয়া হয় না। এইখানে আলুর চপ প্রায় রেডি হয়ে গেছে, হ্যাঁ, এখন শুধু ভেজে নেওয়ার পালা। আমি আসলে একটু ফাঁকে ফাঁকে এসে শুধু ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে আমি আবার এখানে পোলাও করতেছি। তো ওর বাবা বলল পোলাও দিয়ে আলুর চপ খেতে ভালোই লাগে। ছেলে পোলাও খেতে চাইলো, আর ছেলের বাবা তখনই বলল যে আলুর চপ করেই পোলাওর সাথে খেতে ভালো লাগে, আর মাংসের তরকারির ঝোল তো আছেই। এই যে এইখানে আলুর চপগুলিও ও ভেজে নিচ্ছে। তো আলুর চপ রেডি। আমি অলরেডি কয়েকটা ভাজতে ভাজতে খেয়ে নিয়েছি, আর এখন একটু পোলাও দিয়ে নিয়েছি। পোলাওটা খুব অল্প নিয়েছি, কারণ আমি অনেকগুলি আলুর চপ খেয়েছি। পোলাও খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, তারপরও একটু না খেলে হচ্ছে গ্যাস হবে, শুধু সারা রাত যদি শুধু আলুর চপের ওপর থাকে গ্যাস হতে পারে। এমনিতেই আলুর চপ খেলে কিন্তু গ্যাস হয়। Next day, good morning. আজকে সকালটা কিন্তু আসলেই গুড মর্নিং, কারণ হচ্ছে আজকে অনেক দিন পর অনেক দিন পর সূর্যি মামার দেখা পেলাম, আর খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা বাতাস বইছে। আমার এখানে নীল অপরাজিতা গাছের কি অবস্থা, আমি খুব আগ্রহ নিয়ে এই গাছটা লাগাইছি, দেখি কবে নীল অপরাজিতা হয়, কারণ আমার বাসায় এতদিন ছিল হোয়াইট অপরাজিতা। খুব শখে আমি নীল অপরাজিতার অপেক্ষায় ছিলাম, এখন দেখা যাক কবে ফুটে এখানে নীল অপরাজিতা। নীল অপরাজিতা কিন্তু আসলেই অনেক সুন্দর একটা ফুল। তো আমার বাসায় শুরু থেকেই ছিল সাদা অপরাজিতা, আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছি এই নীল অপরাজিতার জন্য। এখন দেখা যাক কি হয়। বাহিরের আবহাওয়াটা এই যে অলরেডি রোদ উঠতে উঠতে মানুষ কিন্তু ছাদে মশলা শুকাতে দিয়ে দিয়েছে, শুকনো মশলা। আসলে হচ্ছে সবাই অপেক্ষা করতেছিল কবে রোদ উঠবে। অনেক দিন থেকে কিন্তু আকাশ একদম মেঘলা ছিল। আর এই যে একটা ঠান্ডা ঠান্ডা বাতাসও কিন্তু বইতেছে, একদম যে খুব গরম ছিল ওই দিনটা তা না। আর রাতে এই যে রাইফের বাবা এই কাজ করে সব কিছু উপরে তুলে রাখে। তো এইখানে আমার মানি প্লান্টের কিছু নতুন করে লাগাতে হবে। আমার অনেক মানি প্লান্ট নষ্ট হয়ে গেছে প্রেগনেন্সির কারণে, এগুলি আবার নতুন করে শুরু করব। আর আজকে সকাল খুব হচ্ছে সিম্পল একটা ব্রেকফাস্ট, আমি ডিম সিদ্ধ নিয়েছি আর চা। আসলে আজকে শনিবার খুব একটা ভালো লাগছে না, শনিবারে মন খারাপ থাকে, আপনার ভাই অফিসে চলে যায়, ফ্রাইডেতে সারাদিন আমরা থাকি সবাই একসাথে, শনিবারটা খুব মনটা খারাপ থাকে আসলে।
আগে খুব বেশি থাকতো, কারণ শুধু মা আর ছেলে ছিলাম, রাইফের মন খারাপ থাকতো। তো এখন তো আমার মেয়ে আছে, আল্লাহর রহমতে আমার মেয়ে কিন্তু আমাদেরকে খুব ব্যস্ত রাখে, তাই অত একটা মন খারাপের সময় হয় না। তো এখন এই যে একটু হাফ হাফ বয়েল না ঠিক, একটু নরম রেখেছি, না তো আমি খেতে পারি না এত শক্ত ডিম, মানে খুব বেশি সিদ্ধটা আমি খেতে পারি না। রাফসাকেও ডিম দিয়েছি, ওরা ও ডিমটা খুব পছন্দ করে, তো ডিমটাই দেই যেটা পছন্দ করে। আর ইদানিং রাফসা খাওয়া নিয়ে খুব জ্বালায়, মানে খেতেই চায় না। তো রাইফের এখন খাওয়া দাওয়া সবার শেষ হলো। তারপর একটু রাইফকে নিয়ে পড়তে বসালাম, যেহেতু ওর পড়াটা তুলে দিতে হবে, না তুলে দিলে আসলে ও লিখবেও না পড়বেও না, পড়তে তো চাই না, লিখতে চায় শুধু। এখনকার বাচ্চাদের কি জানি না, ওদের লেখার প্রতি আগ্রহ কিন্তু পড়ার প্রতি কোনো আগ্রহ নেই। ক্লাসেও এখন আর আগের মতো দেখি না, আমরা তো খুব জোরে জোরে ক্লাসে পড়তাম, এখন বাচ্চাদের দেখি অত একটা ক্লাসেও ওরা ওদের পড়ায় না, শুধু লিখতেই দেয়। তো এইগুলি এখন আমি পড়া ওর তুলে দিব, তারপর হচ্ছে ও লিখে ফেলবে। তো পড়ালেখা শেষ রাইফের লিখতে দিয়ে এখানে আমি একটু ঘর গোছাতে চলে আসলাম। আমার বেডরুমকে আমি গুছিয়ে শেষ করতে পারি না। যখন রাইফ ছোট ছিল তখন রাইফ নোংরা করে রাখতো, একদিক দিয়ে গুছাতাম আরেক দিক দিয়ে অগোছালো। এখন তো রাফসা, এখন রাফসা অনেক ছোট, তাই গুছিয়েও কোনো কাজ হয় না। তো ড্রয়িং রুম আর ডাইনিং রুমটাকে গুছাই, ডাইনিং রুমও কাজ হয় না যেহেতু রাইফ ওই রুমে পড়ালেখা করে। তো এই রুমটাকে একটু ভালো করে গুছিয়ে রাখি, কি আর করার। বেডরুম গুছাতে গুছাতে আবার অগোছালো হয়ে যায়। তো এই ছিল আজকে আমার একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।